আপনারা অনেক ভিডিওতে বাইসেপসের ওয়ার্কআউট দেখেছেন, যেখানে আপনাকে বলা হয়েছে যে এই এক্সারসাইজগুলো করে আপনি আপনার বাইসেপস এবং আর্মস বাড়াতে পারবেন, চওড়া করতে পারবেন। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন যে সবাই তো একই এক্সারসাইজ করছে, তবু কারো বাইসেপস বাড়ছে, কারো বাইসেপস বাড়ছে না, কারো আর্মস, কারো হাত চওড়া হচ্ছে, তাতে স্ট্রংনেস আসছে, আর কারো হাত চওড়াই হচ্ছে না? তাহলে এর কারণ কি? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু জিনিস বলবো যে কারণে আপনি যেটা করছেন না আর সেই কারণেই আপনার বাইসেপস মাসেল বাড়ছে না। সাথে আমি ভিডিওর শেষে এক্সারসাইজও বলবো, তবে তার আগে পদ্ধতিটা আপনারা বুঝে নিন। তাহলে একদমই সময়কে নষ্ট করবো না, সরাসরি আমাদের টিপসে চলে আসবো। দেখুন, আমি আপনাদের বারবার বলেছি যে আমাদের বাইসেপস মাসেলগুলি ছোটো মাসেল, আমাদের বাইসেপস মাসেল, ট্রাইসেপ মাসেল এগুলি সব ছোটো মাসেল। আমাদের শরীরে বড় মাসেলগুলি হলো চেস্টের muscle, leg muscle, back muscle, এগুলি বড় মাসেল। তাই একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন আমরা ছোট মাসেলগুলি ট্রেন করতে চাই তখন আমাদের খুব বেশি ওজনের দরকার হয় না। অনেকে বারবার বলে আমাদের কাছে ডাম্বেল নেই, আমরা জিমে যেতে পারি না। কোনো সমস্যা নেই, ঘরে যে কোনো ওজন আছে সেটা দিয়ে আপনারা ওয়েট তৈরি করতে পারেন, এমনকি বোতলও ব্যবহার করতে পারেন। অল্প ওজন দিয়ে যদি আপনারা বেশি রিপিটেশনের সাথে ওয়ার্কআউট করেন তাহলে তা আপনার বাইসেপস মাসেলকে বেশি বাড়াবে। কারণ বাইসেপস মাসেলস একটা ছোট মাসেল, তাকে খুব বেশি ভারী ওজন নেওয়ার দরকার নেই, খুব বেশি ভারী ওজন দিয়ে ওয়ার্কআউট করারও দরকার নেই। যখন চেস্ট মাসেলের কথা বলছি তখন ভারী ওজন ব্যবহার করুন, কিন্তু যখন আর্মসের কথা আসে তখন হালকা ওজন ব্যবহার করুন এবং বেশি রিপিটেশন করুন, তাহলে বাইসেপ মাসেল অবশ্যই বাড়বে। নেক্সট টিপসের কথা বলি, যেটা হলো টাইম আন্ডার টেনশন। আমি বারবার বলি, যখনই আপনারা বাইসেপস বা ট্রাইসেপের ওয়ার্কআউট করবেন, যদি ওজন কম রাখেন তাহলে টাইম আন্ডার টেনশনের ব্যবহার করুন। এটা দিয়ে কি হবে দেখুন, যখনই ওয়ার্কআউট করবেন তখন ওয়ার্কআউটের স্পিড কমিয়ে দিন। মানে ধরুন আপনি বাইসেপস কার্ল করছেন, খুব ধীরে ধীরে ওজনটা উপরে তুলুন এবং তার চেয়েও ধীরে ধীরে ওজনটা নামান। এটা এমন একটা টেকনিক যা বেশিরভাগ মানুষ ব্যবহার করে না, তারা তাড়াতাড়ি বাইসেপস কার্ল করে ফেলে, যার ফলে বাইসেপ মাসেল বাড়ে না। তাই মনে রাখবেন, টাইম আন্ডার টেনশন ব্যবহার করলে তবেই আপনার বাইসেপ মাসেল বাড়বে। নেক্সট টিপসের কথা বলি, যেটা হলো মোর ফ্রিকোয়েন্ট ট্রেনিং। বেশি ঘন ঘন ট্রেনিং মানে হলো সপ্তাহে বাইসেপকে বেশিবার ট্রেন করুন। বাইসেপ মাসেল ছোট মাসেল, এটা আমি আগেই বলেছি। ছোট মাসেলের কি হয়, যখন আমরা ওয়ার্কআউট করি তখন তা ভাঙে এবং ছোট হওয়ার কারণে তা খুব তাড়াতাড়ি ভাঙে এবং এক দুদিনের মধ্যেই রিপেয়ার হয়ে যায়। রিপেয়ার হতে বেশি সময় লাগে না। যখন আমরা চেস্ট মাসেলের ওয়ার্কআউট করি ভারী ওজন দিয়ে, তখন তা বড় মাসেল হওয়ায় রিপেয়ার হতে সময় লাগে, তাই তাকে আমরা গ্যাপ দিতে পারি। কিন্তু যখন বাইসেপ এবং ট্রাইসেপের ওয়ার্কআউট করবেন তখন সপ্তাহে শুধু একদিন ওয়ার্কআউট করবেন না, কমপক্ষে দুই দিন বাইসেপ এবং ট্রাইসেপের ওয়ার্কআউট করবেন, তবেই আপনার হাত চওড়া হবে। তাই এটা মনে রাখবেন যে বাইসেপ মাসেলের ওয়ার্কআউট সপ্তাহে কমপক্ষে দুই দিন করবেন, তবেই আপনার বাইসেপ ঠিকঠাক বাড়বে।
এরপর নেক্সট এবং ইম্পর্টেন্ট টিপ হলো আমাদের ডায়েট নিয়ে। আপনারা সবাই জানেন যে আমরা যে ওয়ার্কআউট করি তাতে মাসল ভাঙে, সেই মাসলগুলি রিপেয়ার করার জন্য ডায়েট নেওয়া খুবই জরুরি। ভালো ডায়েটে হাই প্রোটিন থাকা জরুরি, তবেই মাসল বাড়বে। সাথে যদি আপনারা এখন বিগিনার হন, এখন শুরু করছেন বা হোম ওয়ার্কআউট করছেন, তাহলে কার্বোহাইড্রেটের পরিমাণও একটু বেশি রাখবেন, তবেই বডি ফিউয়েল পাবে, তবেই বডিতে এনার্জি আসবে এবং আপনি যে বাইসেপ বাড়াতে চান তা তখনই ঠিকঠাক বাড়বে। এর সাথে অনেকগুলো হার্বস আছে যেগুলো বডির জন্য জরুরি, যেমন অশ্বগন্ধা, সাদা মুসলি। এগুলো কি করে? এগুলো এমন এক ধরনের হার্বস যা আমাদের বডি এনহ্যান্স করার জন্য, মাসল গ্রোথের জন্য জরুরি এবং এগুলি টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, যদি আপনারা এখন পর্যন্ত ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা বোনাস পয়েন্টে চলে এসেছেন। এবার বোনাস পয়েন্টের কথা বলি, যেটা হলো ওয়ার্কআউট। আমার এই ভিডিওতে ওয়ার্কআউট বলার কথা ছিল না, কিন্তু আমি আপনাদের দুটো অসাধারণ ওয়ার্কআউট বলবো যেগুলো যদি আপনারা আমার দেওয়া টিপসগুলোর সাথে মিলিয়ে করেন তাহলে বাইসেপ মাসেল খুব তাড়াতাড়ি বাড়বে। প্রথম ওয়ার্কআউটের নাম হলো ড্র্যাগ কার্ল। দেখুন, ড্র্যাগ কার্লে আমরা কি করি, যেমন আমরা সাধারণত বাইসেপ কার্ল করি হাত সামনে রেখে, ঠিক তেমনই ড্র্যাগ কার্লে আমরা উল্টোটা করি, হাতটাকে একটু পিছনে নিয়ে যাই, কনুইকে একটু পেছনে রেখে এভাবে ড্র্যাগ কার্ল করি। এর ফলে কি হয়, আপনার বাইসেপ মাসেলের যে পিক আছে তা খুব ভালোভাবে বাড়ে। আপনার বাইসেপ মাসেলকে শক্তিশালী করার জন্য এই এক্সারসাইজটি খুবই চমৎকার। এর পরবর্তী ওয়ার্কআউটের কথা বলি, যেটার নাম forty five degree incline dumbbell curl. আপনারা ডাম্বেল নিতে পারেন বা যে কোনো ভারী জিনিস ব্যবহার করতে পারেন। এতে আপনারা কি করবেন, বেঞ্চে বা এমন কিছুর উপর যেখানে আপনারা আপনার বডিকে একটু তিরসা রাখতে পারেন, এভাবে বসবেন এবং ঠিক এইভাবে ওয়ার্কআউট করবেন। যখন আপনারা এইভাবে ইনক্লাইন পজিশনে চলে আসবেন তখন আপনারা আপনার শরীরের কোনো অংশ ব্যবহার করতে পারবেন না, শুধু আপনার বাইসেপস এবং আর্মস ব্যবহার হবে, যার ফলে আপনার বাইসেপ মাসেল খুব তাড়াতাড়ি বাড়বে। এই দুটো এক্সারসাইজ করুন, আমি যে টিপসগুলো দিয়েছি সেগুলি অ্যাপ্লাই করুন, দেখবেন বাইসেপ মাসেল খুব তাড়াতাড়ি বাড়বে এবং আপনার হাত অনেক চওড়া হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।